আমাদের সামনে মাহে রমজান মাহে রমজান আমরা যদি এটা বুঝি আমরা যদি এটা ভাবি যে আমাদের আখেরার দরকার আমাদের আল্লাহর গোলামি দরকার আমাদের নবী সাল্লা সাল্লামের অনুসরণ দরকার আমাদের জীবনটা নতুন করে সাজানো দরকার তাইলে আমাদের সামনে এই সুযোগ রমজান রমজানকে টার্গেট করে পরিবর্তন নিজেকে বদলাবার জন্য আমরা স্বপ্ন দেখি বলেন ইনশাআল্লাহ আল্লাহ এই কথাটা বলার জন্যই এই আয়াতটা পড়ছি রমজানের উপরে আপনারা আলহামদুলিল্লাহ আরো বয়ান শুনবেন আপনাদের নিজ দিজ মসজিদের ইমাম সাহেবরা বলবে আমি লম্বা বিস্তারিত আমি শুধু যে আমাদের সামনে একটা সুযোগ সামনে একটা সুযোগ আমাদের মাহে রমজান মহান আল্লাহ পাকব্বুল আলমিন একজন বান্দাকে এটা বলে যে বছরে এগারো মাস বান্দা আমি চেয়েছি ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহ বলেন আচ্ছা বান্দা যাও ঠিক আছে এগারো মাস পাত্তা না গুরুত্ব না ভুল করছ ভ্রান্তি করছো গুনা করেছ এলোমেলো জীবন চালাইছো বান্দা যাও ঠিক আছে একটা মৌলিক কথা মনে রাখবেন উঠে না উঠেন না আমি আর একটু সময় একটা মোটা দাগের কথা মনে রাখবেন যে আল্লাহ তালা বান্দাকে প্রথম কথা এটা মনে রাখতে হবে সব সময় আল্লাহ বান্দাকে মূলত মাফ করতে চায় জান্নাত দিতে চায় এটা সবসময় বিশ্বাস করতে হবে আল্লাহ চায় মাফ করে দিতে আল্লাহ চায় জান্নাত দিতে এজন্য জন্য কোরআনুল সমস্ত আয়োজনের মধ্যে আল্লাহ তাআলা প্রত্যাশাটা আশাটা আমাদেরকে বেশি দিছে বান্দা আমি মাফ করে দেব মাফ করে দেব মাফ করে দেব আসমান ছোঁয়া গুণা আমি মাফ করে দেব পাহাড় পরিমাণ গুনা আমি মাফ করে দেব কুলিয়া ইবাদি আলা আনফুসিহিম সারা ইবাদিন্দিগির গুনা চোখের এক ফোঁটা পানি ফেললে পিছনের গুনা ছেড়ে দিলে নতুন করে ঘুরে দাঁড়াইলে আমার ইবাদতে লাগলে আমি আল্লাহ পিছনের নব্বই বছরের গুণা একসাথে মাফ করে দেব একটা ছোট্ট ঘটনা আছে কিতাবে হজরত ইউনুস সাল্লাম নাম শুনছেন না এই ইউনু সাল্লাম একটা পর্যায়ে আল্লাহকে বলছিলেন আল্লাহ আমার জাতির আর কালেমা পড়বে না হেদায়ত পাবে না আপনি এগুলো সব দিনে ধ্বংস করে দেন মানে ইউনুস নিজের থেকে বলছিলেন তো আল্লাহ তখন বলছিলেন ইউনুস ও একটু দূরে একটা লোক মাটি দিয়া মাটির পাতিল বানাইতেছে অনেকগুলো বানাইয়া রাখছে কুমার তুমি তার কাছে একটু যাও তো গেছে গিয়া আল্লাহ তালা বলছে ইউনুস তুমি ওই লোকটারে একটা বলো একটা যে আপনার যে হাতে বানানো নিজের হাতে বানানো মাটির এই পাতিল যেগুলা মাটি দিয়া বানাইছেন একটা পাতিল মাংগা ফেলেন তো ইউনুস আল্লাহি এটা বলছে লোকটা বলছে আপনি কী বললেন এটা আমার এত কষ্টে নিজের হাতে বানানো মাটির পাতিল আমি এটা ভাঙব কেন আমি কেন ভাঙবো আমার হাতে গড়া পাতিল এই ইউনুসা্লাম আল্লাহকে বলছে আল্লাহ ও তো বলতেছে তার নিজের হাতে গড়া পাতিল সে ভাঙবে না মহান আল্লাহ পাক বলবেন বললেন ইউনুস তাইলে এক কুমার যদি তার হাতে গড়া মাটির পাতিল ভাঙতে না চায় নয় মাস মায়ের জড়ায়ুর মধ্যে আমি আল্লাহ আমার যে বান্দাকে নিজ হাতে বানাইছিলাম আমি যাকে মাটি থেকে বীর্যের ফোঁটা থেকে জমাট রক্তে গোস্তের টুকরা হাড্ডির খাঁচা এই দেহের চোখ নাক কান জঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যাকে আমি নিজ হাতে সাজাইছি আমার সেই বান্দা আমি নিজের হাতে কেমনে ধ্বংস করে ও যদি মাটির একটা ভাঙতে না চায় আমার বান্দা আমি ধ্বংস করবো কেন আমি বানাইছি না আমি জাহান্নাম দেব কেন্লাফুর রাহিম আল্লাহ বলে বন্ধু আপনি বলে দেন আমার বান্দাদেরকে আন্নি আনন্দ কাফুর রাহিম আমি প্রচণ্ড বেশি ক্ষমাশীল দয়াবান পরে শুধু আসতে বলেন আমার বান্দাকে আমার দিকে ফিরতে বলেন বান্দা যদি আসে এক বিগত আমি আল্লাহ রহমত মাগফরাত নিয়ে আসবো এক হাত সে যদি আসে এক হাত আমি আসব দুই হাত আমার বান্দা আসবে গুনা নিয়ে আমার কাছে মাফ চাইতে আসবে হাঁটতে হাঁটতে আমি রব্বুল আলামিন রহমত মাগফিরাত নিয়ে আসব দৌড়তে দৌড়তে ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলা হাদিস কুদসিতে আছে আল্লাহ বলে বান্দা গুনাহ নিয়ে যদি রাত গভীরে তুমি আসো আমি আল্লাহ ওয়াদা দিলাম মাগফিরাত নিয়ে আমি রাত গভীরেই আসব তুমি আসবে যখন আমি আসব তখন তুমি বলবে যখন আমি বলবো তখন বান্দা জমিন থেকে একবার যখন বলে আল্লাহ মালিক সাথে সাথে বলে কি আবদি না বান্দা আমি আছি তো বল না বান্দা কি হইছে বল কি চাইব বান্দা বলো কি লাগবে বান্দা বলো সব প্রয়োজন আমি পূরণ করবো সব চাওয়া আমি পূরণ করবো বলো না বান্দা এজন্য দোস্ত এটা মূলনীতি আল্লাহ বান্দাকে মাফ করতে চায় আল্লাহ বান্দাকে মূলত কি করতে চায় জান্নাত দিতে চায় এই জন্য আল্লাহ বলে বান্দা ঠিক আছে এগারো মাসও তখন গুরুত্ব দিলা না তো এইবার একটা মাস বাদ দাও দাও সব বাদ একটা মাস দব্যাম গুনা গুণা দিন গুণা দিন মানে গইনা একারে তুমি গইন্যা নিবা গুইনা তিরিশ দিন অথবা উনত্রিশ দিন একারে তুমি গইনা রাখো একত্রিশ দিন লাগবে না বত্রিশ দিনে যাবো না একত্রিশও যাইবে না সোজা সাফ কথা তিরিশ বা উনত্রিশ গোনা তিরিশ দিন তুমি রমজান। আমার কথাটা একটু শুনবা গুণাটা ছেড়ে দিবা আমার ইবাদত আমার বন্দিগির মধ্যে তুমি ডুবে যাইবা লিপ্ত হইবা তিরিশটা দিন অথবা উনত্রিশ দিন আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম তিরিশ দিনের দিন উনত্রিশ দিনের দিন নতুন একটা ঈদের চাঁদ উঠাবো লা আল্লাহ কম তত্তা কোন তোমারে জান্নাতের ফ্লাইটে উঠায় তো এই জন্য ঈদের দিন ফেরেস্তারা বলে রোজাদার ইমানদার মুদ বান্দাকে ডাক দিয়া বলে এর যেড়ু যাও ঘরে যাও আরামসে কাদগা ফর লা বলে আল্লাহ সব মাফ করে দিসে যাও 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 বেডিং টা ডিঙ্গু চাও ব্যস্ত যাইবা জান্নাতের ফ্লাইট আল্লাহ দী না আহ মানু কুতি বা আলাইকুম ক মা কুতিভাল্লা দী না মিং বিলিকুম লাল্লা কুম ততকুন আল্লাহ বলে তোমার এ চারটা এ চারটা কথাই কে রে আল্লাহ আমাদেরকে সান্ত্বনা দিয়া দিয়া ধীরে ধীরে আগাইছে ইয়া আইয়ো আল্লাহ দী না আহ আমাকেই কেন বলছেন তুমি না আমার ইমানদার বান্দা তো তোমারে কইতাম না তুমি না বলছো কালেমা বিশ্বাস করো তো তুমি রোজা রাখবে না কেন এরপরে বলছে কুতিবা আলাইকুম দেখো এটা কিন্তু আমি লিখে দিছি ফায়সালা ফায়সালা তো হাদিসের মধ্যে আছে জাফাল কালামু বিমা আনতা লাকিন যেটা আল্লাহ লিখে ফেলছে তাকদীরের সিদ্ধান্ত দিয়ে লাইছে লৌহে মাহফুজে লিখে ফেলছে এটা কোনো বান্দা ডিঙ্গাইতে পারবে না এটাকে নড়াইতে পারবে না এটাকে সরাইতে পারবে না আল্লাহর ফাইসালার ব্যতিক্রম করতে পারবে না তো আল্লাহ বলেন কুতিবা আলেই কুমুসিয়াম রোজার সিদ্ধান্ত একারে লেখা লাইসি সিদ্ধান্ত করে দিছি অতএব এখন আর কোনো পরামর্শ চাচ্ছি না এখন কোনো মতামত চাচ্ছি না এখন চাচ্ছি তুমি নিশ্চিন্তে এটা মেনে নাও যেহেতু আল্লাহ ফায়সালা করেই ফেলছে অতএব আমি করব অতএব আমি পালন করব এরপরে আল্লাহ বলছে বান্দা যদি বলে আল্লাহ কষ্ট হবে না তো আল্লাহ বলে না কামা কুতিবা আল্লাহ দিন আমি কাবিলি ইতিপূর্বে প্রত্যেক যুগের ইমানদাররা রোজা রেখেছে তারা রাখতে পারছে তুমিও পার সর্বশেষ আল্লাহ বলেন তাইলে আমি বান্দা যদি বলে আমি কি পাবো বিনিময়ে আল্লাহ বলেন আল্লা কুম কুন এক মাসেই এগারো মাসে যেই তাকুয়া দিতাম এক মাসেই দেবো এটা কোম্পানির বিশেষ অফার এটা এক মাসেই মুক্তি এক মাসেই জান্নাতি এক মাসেই জান্নাতি সুভান অতএব আপনাদের কাছে অনুরোধ আমরা এই দোয়ার পূর্ব মুহূর্তে এই পাঁচ সাত মিনিট পূর্বে আবারও আপনাদের সমস্ত ছেলেদের কাছে বাবাদের কাছে ভাইদের কাছে পর্দার আড়ালের মা বোনের কাছে দোস্ত আমার মা আমার বোন আমার ভাই আমার বন্ধু আমার কিশোর আমার নজওয়ান আমার সবার কাছে অনুরূপ চলেন রমজানকে সামনে রেখে নিজেকে পরিবর্তনের স্বপ্ন দেখি বলেন ইনশাআল্লাহ নিজেকে বদলাইবার জন্য আমরা চেষ্টা করি ইনশাল যুবক ভাই তোমরা যারা তিরিশ বছরের নিচে বয়স হাত উঠাও তো সবই তো মার্শাল মাসা তাইলে হাত নামাও তোমাদের কাছে আব্বা আমার আবদা তোমরা ফজরের নামাজ জামাতের সাথে পড়ো ফজরের নামাজ মারাত্মক পাওয়ারফুল নামাজ এটম মানে ফজরের নামাজ শক্তি ফজরের নামাজে ভীষণ শক্তি কি শক্তি আসাদু আন এক নাম্বার হলো মনের হারাম কু চাহিদা মনের খারাপ চাহিদা দমনের জন্য সবচেয়ে কার্যকর না সময় ফজরের নামাজ ও মুকিলা আল্লাহর সাথে একান্তে কথা বলার সবচেয়ে উত্তম সময় ফজরের নামাজ এজন্য রাত্রি জেগে তাহাজুদ এবং ফজর এই দুই নামাজের সাংঘাতিক ফজিলত আল্লাহ তৌফিক দান করে দ্বিতীয় কথা হলো চোখের হেফাজত করো নারী দেখো না অশ্লীল ছবি দেখো না যত্র তত্র সারাক্ষণ ভাই আমার এই বড় মোবাইল ব্যবহার করো না প্রয়োজনকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখ এ আমার শেষ কথা প্রয়োজন বড় মোবাইলের বহু কাজ আছে চাকরি ব্যবসা পড়ালেখা লাগতেই পারে ঠিক আছে আমার গাড়ি তো বড় বড় মোবাইল আছে আমার গাড়ি তো আছে সারা পৃথিবী থেকে বাংলা ভাষাভাষী অগণিত মানুষ আমার কাছে বিভিন্ন কথা জানতে চায় পাঠায় হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায় অনেক যুবক শত শত যুবকের সাথে আমাদের সম্পৃক্ততা আছে তাদের বিভিন্ন হালাত শুনি কথা শুনি বিভিন্ন কথার উত্তর দেই। তো এগুলো আমার দুইজন শিক্ষক আছে আমার ছাত্র ওদের হোয়াটসঅ্যাপ গ্রুপ করে দিছি সারা বাংলাদেশের শত শত যুবক ওই গ্রুপের সাথে অ্যাড আছে। ওরা কথা বলে আমি এগুলো অপসর টাইমে শুনি যেখানে যে দুর্বলা দরকার পরামর্শ দেই ওরা উত্তর দেয় তাই এই সব মিলাইয়া ব্যক্তিগত যার যার জায়গায় কাজ আছে কাজকে কাজের মধ্যে রাখো কিন্তু রাত নাই দিন নাই সারাক্ষণ এই মোবাইলটা নিয়ে পড়ে থাকা আমি একজন বড় শীর্ষ এফসিপিএস ডাক্তারের কাছে জিজ্ঞেস করছি ওনার আত্মীয় স্বজন আমেরিকার মধ্যে ডাক্তার আছে ওনারা মনোবিজ্ঞানী চিকিৎসা বিজ্ঞানীদের বক্তব্য হলো এই বড় মোবাইলে আসক্ত ব্যক্তির দুইটা ক্ষতি নিশ্চিত এক সে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়বে অর্থাৎ তার মানসিক ভারসাম্য এটা উচিত না অনুচিত এটা হালাল না হারাম এটা ভালো না মন্দ এই পার্থক্য শক্তি ধীরে ধীরে লোভ পায় এই মোবাইল আসক্ত ব্যক্তি দুই কর্মের স্প্রিট মানে মেহনত করা পরিশ্রম করা ভারী কাজ করা এরকম কাজের চেতনা স্প্রিট উদ্যম এই মোবাইলে আসক্ত ব্যক্তির ধীরে ধীরে কমে যায় কমে এর কিছুই ভাল লাগে না এর কিছুই ভাল লাগে না তার মা যদি বলে এক বক্স ভাত তার বাবারের দোকানে দিয়ে আসতে এই নাফরমান পরিষ্কার মুখের উপরে ফাটতাম না কি না কেন না পারতাম না কি লেগা ভাল লাগে না কি বার লাগে না কি লাগে না আমি তো কই তারি না লাগে হ্যাঁ বিশ্বাস তার সারাক্ষণ নারী দেখতে চায় তার সারাক্ষণ জেনা বিচারে ছবি দেখতে মনছে তার সারাক্ষণ এই চুল একটা বিকৃত মস্তিষ্কের মানে মানসিক ভারসাম্যহীন যে মাতাল তার সিরার প্রথম প্রমাণ হইল। নিজের চুল সারাক্ষণ করে আপনি একটা মানুষ যদি এখানে এখানে অন্য একজন লোক দাঁড়াইয়া এরকম করে মনে করেন করলো পাঁচ মিনিট যে কোনো ব্যক্তি কি করবে আরে এই ফাগল এরুম করে কা বলবে না তো তুমি ফাগল চুল এরুম করো কা তোমার মাথার তার সিরা না তো তুমি এটা এরম করো কেন তোমার বিবেক কি বলে বুঝি একটা পুরুষ একটা যুবক একটা বয়স এমন কাল তোমারে বুঝি একটা কাম দিছে করো পাগল তুমি কত কত নারী দেখবা তোমার ছবি দেখা দরকার এত উলঙ্গ নারী দেখে তুমি করবাটা কি একজন পুরুষের তো এত মহিলা দরকার নাই আর যেই চাহিদা আল্লাহ দিয়েছেন সেটা তো পূরণের ব্যবস্থা আল্লাহ রাখছেন খাবারের চাহিদা পেটের ভোগ কে দিয়েছে তো খাবারের ব্যবস্থা নাই পানির চাহিদা ত্রিশটা কে দিয়েছে তো পানির ব্যবস্থা নাই তো লজ্জাস্থানের চাহিদা পূরণের বৈধ হালাল পবিত্র ব্যবস্থা মহান পাক বিবাহের মাধ্যমে রেখেছেন সেটা তো যথাসময়ে আসবে তুমি অপেক্ষা করো এখন যারা ক্লাস এইটে পড়ো তারা এ বছর এস পরীক্ষা দিয়ে লও কথা বলে না এই বছর যারা এস এসসি উঠছ তোমরা এবার অনার্স ফোর্থ ইয়ার পরীক্ষাটা দিয়ে লও সম্ভব কি করতে হবে অপেক্ষা করতে হবে কি করতে হবে তো তুমি অপেক্ষা করো তুমি অপেক্ষা করো নির্দিষ্ট সময়ে তোমার জন্য পৌঁছবে এই পৃথিবীতে মানুষের এই চাহিদা পূরণের জন্য যুগ যুগ ধরে আল্লাহ তালা নারী পুরুষের হালাল এই পবিত্র বিবাহের ব্যবস্থা এটা আল্লাহ করেছেন না তা আমরা অপেক্ষা করি আল্লাহ ফিক দান করে আল্লাহ কবুল করে নেন ভাইয়া কোনোভাবে ইউরোপিয়ান কাফের বেইমানদের তাদের মেশিন দেখো না যন্ত্রপাতি মেশিন প্রযুক্তি না তাদের আখলাপ দেখো তাদের চরিত্র দেখো তাদের জীবন চলা দেখো তাদের নারী পুরুষের অবাধ মেলামেশা দেখো তখন বুঝবা যে তাদের নীতি নৈতিকতা কোথায় আল্লাহ আমাদেরকে হেফাজত করে অতএব আমরা ইনশাআল্লাহ সমস্ত যুবক ভাই চেষ্টা করব নিজেদের চোখ হেফাজত করতে বলেন ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে